তো আজকে আমি এসেছি শুধু স্পেশাল তোমাদের জন্য। আর আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাকে ভালো লাগছে তো এই ড্রেসটা পরে? এই ড্রেসটা পরে আমি রিলস করেছিলাম জানো তো, video কোনোদিন করিনি। তো আজকে এই প্রথমবার আমি এই ড্রেস পরে চলে এসেছি তোমাদের কাছে video নিয়ে। তো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের কাছে আজকে আমি কিসের জন্য এসেছি বলো তো? রোজ তো আসি আমি নিজের video নিয়ে, নিজের সমস্ত কিছু ব্লগিং সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরার জন্য। হ্যাঁ, সমস্ত কিছু তোমাদের আমার পার্সোনাল জিনিস বলো, যা যা আমি করি সারা দিনে সমস্ত কিছু তোমাদের কাছে আমি সেগুলো তুলে ধরি, সেগুলোই তোমরা আমাকে দেখো। হ্যাঁ, সেগুলো আমার সমস্ত কিছু দেখো নিখুঁতভাবে। তো আজকে আমি এসেছি শুধু স্পেশাল তোমাদের জন্য। তোমাদের জন্য এসেছি এই কারণেই, কারণটা হলো যে তোমরা তো আমাকে অনেক নিখুঁতভাবে দেখো, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছো এবং এগিয়ে নিয়ে গেছো আমাকে। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you আমাকে এত দূর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। কারণ আজকে যদি তোমরা আমার পাশে না থাকতে, আমাকে না দেখতে, তাহলে মনে হয় না আমি এত দূর পর্যন্ত এগোতে পারতাম। তো যাই হোক, তোমাদের সাপোর্টে, তোমাদের সাহায্যে বলো, তোমাদের পাশে থাকার জন্য হ্যাঁ আমি এত দূর পর্যন্ত এগিয়েছি। তো তার জন্য তোমাদের কাছে আরেকটা কিছু আমি বলতে চাই যে, ওর জন্য আরেকটা কথা আমি বলতে চাই যে, আগে তো অনেক কমেন্টের উত্তর দিতাম আমি, সময় পেতাম, তাই অনেক কমেন্ট আসতো আমার কাছে, আমি উত্তর দিতে পারতাম। কিন্তু এখন না, সত্যি বলছি, আমার শরীরটা একদম ভালো নেই আর চাপটাও বেড়ে গেছে, যার জন্য আমি এখন আর কমেন্টের উত্তর ঠিকঠাক মতো দিতে পারছি না। ওর জন্য আমি একদম সরি চেয়ে নিচ্ছি, এই কান ধরে সরি চাইছি, কিছু মনে করো না, তোমাদের কমেন্টের উত্তরটা আমি দিতে পারছি না। তো আমি চেষ্টা করব যে ঠিক সময় বার করে, যদি আমি একটু সুস্থ হয়ে যাই, ঠিক সময় বার করে তোমাদের সেই কমেন্টের উত্তরগুলো একে একে দেওয়ার। তো তোমরা যারা ভালো মানুষ, ভালো তো সবাই, মানে আমার কথার মানেটা হচ্ছে এটাই যে যারা ভালো ভালো কমেন্টের কমেন্ট করো আমাকে, ঠিক আছে, তো তোমাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। তোমরা এইভাবেই আমাকে ভালো কমেন্ট করে যেও, আমাকে পাশে থেকো এবং দেখতে থেকো। আর যারা দুষ্টু মিষ্টি কমেন্ট করো, হ্যাঁ, তাদেরকেও বলবো যে অনেক অনেক thank you দুষ্টু মিষ্টি কমেন্ট করার জন্য এবং আমাকে দেখার জন্য। কারণ যারা দুষ্টু মিষ্টি কমেন্ট করছো তারা কিন্তু, মানে তোমরা, হ্যাঁ তোমরা কিন্তু আমাকে ভীষণ নিখুঁতভাবে দেখো, মানে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত। আজকে নিখুঁতভাবে দেখো দেখো বলেই তো আমাকে ওরকম ধরনের কমেন্টটা দিতে পারছো, দুষ্টু মিষ্টি। তো যাই হোক, আমি ভীষণ খুশি তোমাদের এই কমেন্ট পড়ে। তো তোমাদেরকেও সরি জানাবো যে আমি তোমাদের কমেন্টের উত্তরটা আমি ঠিক দিতে পারছি না। চেষ্টা করব হ্যাঁ এভাবেই তোমাদের ভালো ভালো কমেন্ট পড়ার, ভালো ভালো দুষ্টু মিষ্টি কমেন্ট পড়ার আর সেই কমেন্টের উত্তর দেওয়ার। তো এভাবেই তোমার তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে দেখতে থেকো, আমাকে Support করে যেও, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা আমাকে সাহায্য করে যেও শুধু, আর আমি কিচ্ছু চাই না। তোমরা অনেকেই অনেক কমেন্ট করো যে বৌদি তোমাকে আমি এই গিফট করছি, বৌদি তুমি এটা নাও, এটা পরলে ভালো লাগবে, বৌদি আমি তোমাকে এটা দিতে চাই, ওটা দিতে চাই। তো আমার ভীষণ ভালো লাগে শুনে যে তোমরা আমাকে এতটাই ভালোবাসো যে আমাকে গিফট দিয়ে মানে ভরিয়ে দিতে চাও। আমার কোনো কষ্ট হোক তোমরা সেটা চাও না, আমাকে একের পর এক ভালো ভালো সাজেশন দিতে থাকো, সাজেস্ট করতে থাকো। তো আমি ভীষণ খুশি হই যে তোমরা আমার পাশে থাকো, আমার সাথে থেকো। আমার গিফটের দরকার নেই, তোমরা শুধু আমাকে এভাবে সাহায্য করে এগিয়ে নিয়ে যাও, এটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওয়া। এই পাওয়ার মানে শেষ নেই, জানো তো। তোমরা যদি আমার এই ভিডিওগুলো যেগুলো আমি আপলোড দিচ্ছি, ঠিক আছে, তোমাদের সাজেশন অনুযায়ী আমি করি, আবার কিছুটা আমারও নিজের থেকে থাকে, তো যেগুলো আপলোড করছি সেগুলোই তোমরা নিখুঁতভাবে দেখো, এটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওয়া। আর আমি কিছু চাই না তোমাদের কাছ থেকে। আমি ভীষণ খুশি যে তোমরা আমাকে গিফট দিতে চাও, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে দেখতে থেকো, আমাকে প্রচুর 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 পরিমাণে Support করে যেও। আর যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব আমি, প্লিজ তোমরা আমাকে দেখে ইগনোর করে চলে যেও না। দেখছো পুরো ভিডিওটা ওয়াচ করছো কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করছো না। প্লিজ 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 তোমাদের আমি রিকোয়েস্ট করবো, তোমরা যেভাবে আমাকে নিখুঁতভাবে দেখছো সেভাবেই তোমরা আমাকে হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর বলবো আমাকে সাজেস্ট করতে থেকো আমি কীরকম কী ধরনের ব্লগ video তোমাদের কাছে তুলে ধরবো, আর কি কি টাইপের আমি video করব, কি কি ড্রেস পরে করব, সমস্ত কিছু আয়ত্তের মধ্যে থেকে অতি অবশ্যই আমাকে কমেন্ট করতে থেকো, সেভাবে তোমাদের কাছে আমি video আপলোড দিতে থাকবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।